অনেক জিনিস আছে আমরা না চাইলেও হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Nawrin and আমার ভিডিওতে আপনার সবাই আমন্ত্রণ। তো আজকে পুরো দিন আমি কিতা কিতা করলাম না করলাম সবতা লইয়া থাকছে আজকের ভিডিওত। এন্ড সবাই শুরু থেকে শেষ অবধি দেখবা এন্ড অবশ্যই এনজয় পাইবা। তো সকালকে বেলা ঘুম থেকে উঠিয়াই আমি ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিলাই। আর আজকে আমার ভার্সিটিত অনেক কাজ এন্ড ভার্সিটি বাসর লাগি ওয়েট করাম, হঠাৎ দেখি বাস আইছে। তো কিছু না ভাবিয়া উঠে গেলাম প্রথম বাসে। তো বাসর মামায় এমন পুরানা গান লাগাইছেন, রেগুলার তাইন গান শুনুন, শুনি শুনি আমি ভার্সিটিতে এলাম। আওয়ার পরে দেখি মানে অনেক দুই একদিন পরে ভার্সিটিতে আইছি। আওয়ার পরেই দৌড়িয়া আগে মেমোর রুমে গেছি, গিয়া প্রেজেন্টেশন আছিল ওগুলা শেষ করলাম। করার পরে আরেকটা মেমোর প্রেজেন্টেশন আছিল, তাই বিজি থাকায় আমরা টাইম দিলা 2টার দিকে। তো নিচে আইলাম, আওয়ার পরে দেখি এখানে প্রচুর মানুষ অ্যান্ড কিতা ডিস্ট্রিবিউট করা চলে। তো শুনি যে আমরা ভার্সিটি একটা প্রাইভেট ভার্সিটি হিসাবে লিগেলিটি কিতা পাইছে, তো ওটার লাগে মিষ্টি। আর এখানে অত মিষ্টি আছিল যে একজনে 10টা করে খাইরা। তো আমি একটা খাইছি, খাওয়ার পরে আইলাম নিচে, আওয়ার পরে ম্যামর লাগে ওয়েট করলাম এন্ড প্রেজেন্টেশন দিয়া আইয়া, যেহেতু সকালে কিছু খাইছি না, লাঞ্চ করলাম অ্যান্ড then back করলাম বাসার উদ্দেশ্যে। আর ক্লাস শেষ হওয়ার পরে বাসও বওয়ার পরে আমরা বাসও আসিল না এই টাইমে। তারপরে মামা তারা কোন বিয়াত যাইতা, অর্থাৎ একটা বাস দেওয়া হয়েছে, তো ওখানে বাসও করি আমরা মামায় লইয়া আইসেন। আবার পথে এখানেও আমি অনেক বাজার করছি, মানে বাসার সামনে দেখি ঠেলার মধ্যে ফ্রেশ ফ্রেশ সব সবজি। আর যেহেতু শীতর সিজন, সবজিগুলো আমার অনেক পছন্দ, বিশেষ করে এই গোয়ালকাত্তা উড়ি। I mean আমাদের সিলেটের মাঝে এই উড়িটারে গোয়ালকাত্তা উড়ি খাওয়া হয়। আর বেগুন অনেকদিন পরে আমি বাসাত আনছি, যেহেতু অ্যালার্জি বেগুনের মধ্যে। পরে আমি সপ্তাহ চেক করাম, নাগামরিচও আনছিলাম শুটকি শিরা খাওয়ার লাগে। তারপরে বাসাত মাছ আছিল, বাট এটা এরকম মাছ আছিল না, তো গেছিলাম গিয়ে রুই মাছ আনাত অ্যান্ড সাথে কিছু এক্সট্রাও জিনিস। বাসাত আওয়ার পরে সপ্তাহ রাখিয়া এক কাপ চা অবশ্যই খাইতে হয়, because এত মাথার বেদনা করে রাস্তা থেকে টু মাচ বিজি আসলাম, এক কাজ পরে এক কাজ। ওটা এখন এক কাপ চাই হইল গিয়া সবটাকে শেষ ভরসা। তো চা আমি বালা করে একটু কড়া লিকার দিয়ে বানাইছি, আর যে কোনো কিছু দিয়া এখন খাইলে মু, যেহেতু মাথাতে একটু বেদনা করে। তো ওদিকে আমার দুধ কম হয়েছে, দেন আমি দুধ আরও এক্সট্রা দিছি এক চামচ দিয়া। আমি চা খাওয়ার পরে বিকালে যে সবজি আনছিলাম ওগুলা লইয়া গেছিলাম কি খরগোশের খান্দাত। সবে দেখিয়া মাশাল্লাহ হইবা, আমরা নিউ অতিথি চারজন আইসেন দুনিয়ায়। তো তারা খানি দিলাম পাতাকপি। খানি দেওয়ার পরে এই ভিডিওগুলো আমি অলরেডি আপলোড করে দিচ্ছি রিলস হিসাবে।
যেহেতু আমি ঘরো সবার লাগি চিকেন নাগেটস বানাইয়ার, ওটা দায় বড় বড় করি বানাইছি, যাতে এক একজনে এক এক পিস খাইন। এন্ড আপনারা চাইলে এগুলা আর ছোটো করি বানাইতা পারবা, আর ফ্রোজেন করিয়া দুই একদিন, 2-3 মাস রাখিয়া খাইতা পারবা। আর ইদানিং ভিডিও করা অইলেও ভয়েস ওভার দেওয়া হয় না, আলসামির লাগি আলাদা আলাদা করি ক্রপ করি ভিডিও ছাড়ি দেই, রিলস বানাইয়া। তো যাই হোক, রাত্রে আর কোনো ফুটেজ নিছি না। সকালে উঠিয়া ভুনা খিচুড়ি করছি, এন্ড একটা তাড়াহুড়া করি করছি ওটা দেয়, এন্ড অত মজা হইছে না, বাট খাই লিছি। খাওয়ার পরে এক এক করে সবটা রান্না করে লিছি। এদিকে গোয়াল কাত্তা উড়ি দিয়া রুই মাছ, আবার উড়ি দি আলু দি ডিম দিয়ে একটা ভাজি করছি, একটা আমরা ঘরো সবার পছন্দ। আর আমি বেগুন আনছিলাম, বেগুনরে চাকা চাকা করি ভাজি করছি। যেটা অ্যালার্জি হইলেও সবার পছন্দ, বাট আমার too much allergy একটার মধ্যে, তার বাদেও দুই এক পিস খাইলাই। লাঞ্চ করিলাম, আর লাঞ্চও ইদানিং একটু ডায়েট মেনটেন করে খাইয়ার, ওটা দেয় একটু ভাত নিছি। সন্ধ্যার আগে দুইজন ভাইয়া আইসলা, এন্ড তারার নাস্তা কিতা দিতাম একটা চিন্তা করিয়া হঠাৎ দেখি ফ্রিজের উপরে পাতাকপি আস্তা আস্তা রাখা। তো ভাবলাম ওগুলা দিয়া পাকুড়া বানানি যায়, আর শীতর যেহেতু সময়, চা দিয়া মজাও লাগবো। তো আমি পাতাকপি দিয়া, এন্ড রেগুলার তো পাতাকপি দিয়ে পাকুড়া টাকুড়া খাই, বাট এবার ট্রাই করলাম উড়ি লগে দেই দুই একটা। আমি পাঁচ ছয়টা উড়ি লগে দিলাম পাতাকপির। আর আমি কাটরাম আর চিন্তা করলাম, আগে পাক্কা সময় যাইতো আমার একটা জিনিস কাটতে, কারণ আমি ডরাইতাম যে আমার হাত কাটি যাব তা টাইপর। বাট এখন আমি এত স্পিডে কাটি, মাশাআল্লাহ। তো এদিকে আমার পাতাকপি আর নিতাম না, যতটুকু হয়েছে অতটুকুই। আর এদিকে আমি নুডলস আর চিকেন ফ্রাইও বানাইয়ার, তার যেহেতু স্পেশাল ভাই দুইজন, ওটার দায় খালি খালি কিরান পাকুড়া দিয়া চা দিয়া দিতাম, তাদের নুডলস অ্যান্ড চিকেন ফ্রাইও বানাইয়ার। আর অলরেডি আমার কাটা ডান সবটা, আমি ফুলকপিও আলুও কাটি ফেলছি। অ্যান্ড চিকেন ফ্রাই লাগি এদিকে আমি মাংস বালাইলে মাখাইয়া রাখি দিছি। 30 মিনিট পরে আমি এগুলা ভাজমু। তো এগুলো আলাদা রেসিপি আমি শেয়ার করবো আপনার লগে। আজকে অতটুকুই, বেশি লম্বা হয়েছে। আমার ভিডিও কিলান হয়েছে আপনারা জানাইবা। আল্লাহ হাফিজ।